আসসালামু আলাইকুম। Bikroy hut আপনাদের জন্য আবারও চলে এসেছে খাস পর্দাশীল মুত্তাকিন বোরকার আপডেট নিয়ে। দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি চার পার্টের একটি পারফেক্ট পর্দাশীল বোরকা হচ্ছে মুত্তাকিন বোরকা। আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আমরা আমাদের ভিডিওতে আমাদের প্রোডাক্টগুলো যেভাবে দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে যা বলে থাকি, আপনিও এভাবে আমাদের লোকেশনে এসে দেখে নেওয়ার সুযোগ পাবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের সেকেন্ড ফ্লোরের 78 নম্বর আউটলেট। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জিলবাবের পোর্শনটা আমার হাতে রয়েছে মুত্তাকিন বোরকার। জিলবাবের এখানে দুইটা লেয়ার থাকবে, সাইজের একটু ডিস্টেন্স থাকবে। ফেব্রিক্সটা দুবাই চেরি ফেব্রিক্স, খুবই সফট এবং কমফোর্টেবল। থুতনিতে আপনি এলাস্টিক পাবেন এবং এখানে লুপ রয়েছে যাতে আপনি আরো ভালোভাবে ফিটিং করে এটাকে ওয়্যার করতে পারেন এবং কপাল ঢাকার জন্য এখানে ক্যাপের ইউজ করা হয়েছে। দেখতে পাচ্ছেন চমৎকার একটি আউটলুক কিন্তু আপনি এই জিলবাব থেকে পেয়ে যাবেন। খুবই ফ্রি সাইজের একটি জিলবাব। এটার সাথে দিচ্ছি আমরা নোজ নিকাব। যদি আপনি চোখ না ঢেকে এটাকে ইউজ করেন সেক্ষেত্রে এই সিঙ্গেল নোজ নিকাবটাকে আপনারা ইউজ করবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নোজ নিকাব, একদমই ফ্রি সাইজের, সেম ফেব্রিক্সে তৈরি। এবং এটার পাশাপাশি যদি আপনি চোখ ঢেকে এটাকে ইউজ করতে চান সেই ক্ষেত্রে আমরা রেখেছি একটি নিকাব সেট। এটা হচ্ছে 3 লেয়ারের একটি নিকাব সেট, যেখানে আপনি ফ্রন্ট সাইডে রাউন্ড শেপের একটি নোজ নিকাবের পার্ট পেয়ে যাবেন। প্লাস এটাকে ওয়্যার করার জন্য ফ্রি সাইজের লুপ দেওয়া রয়েছে। এবং এটার যে ব্যাক প্যানেলে আপনারা দেখতে পাচ্ছেন দুইটা লেয়ার, ফ্রি সাইজের এই দুইটা লেয়ারের ফার্স্ট লেয়ারটাকে আপনি জাস্ট ফ্রন্ট সাইডে এনে রাখলেই চোখ ঢেকে খুব সহজে আপনি খাস পর্দাটা কন্টিনিউ করতে পারবেন। এটা হচ্ছে মুত্তাকিন বোরকার হিজাব এবং নিকাবের সম্পূর্ণ ডিটেলস। এবং এটার যে গ্রাউন্ডটা দিচ্ছে খুবই ইউনিক একটি গ্রাউন্ড, বড় ঘেরের হবে। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের ঘেরের কোয়ান্টিটি। দেখতে পাচ্ছেন লাইভ ভিডিওতে যা দেখাচ্ছি একদমই সেম প্রোডাক্টে আপনি হাতে পাবেন। অনলাইন অর্ডার করলে আপনি সেম প্রোডাক্ট পাবেন, দোকানে এসে নিলে তো আপনি নিজেই এভাবে চেক করে নেওয়ার সুযোগ পাবেন। বড় ঘের হওয়াতে যখনই ওয়্যার করবেন এখানে অটোমেটিক রাফেল পড়বে, ফ্রন্ট সাইডেও রাফেল থাকবে, ব্যাক প্যানেলেও রাফেল থাকবে। বডি হবে ফ্রি সাইজের, 48 থেকে 50 মেজারমেন্টের, লুফ থাকবে, আপনারা যে কেউ খুব সহজে বডি ফিটিং করে ওয়্যার করতে পারবেন। এবং এটার বডিতে আপনি পেয়ে যাবেন ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার। দেখতেই পাচ্ছেন স্মুথ একটি জিপার কিন্তু এখানে করা রয়েছে। স্লিপসটাও চমৎকার, এখানে শার্ট হাতার একটি গ্লেজে আউটলুক পাবেন, দুইটা প্রিমিয়াম স্ন্যাপ বাটন থাকবে, রাফেল রয়েছে। এবং এটার সুইং এর কোয়ালিটিগুলো একটু দেখেন আপনারা, একদম নিখুঁত ফিনিশিং এর সুইংগুলো করা থাকবে। প্রোডাক্টের সাইজ অ্যাভেলেবেল পাবেন 50, 52, 54 এবং 56। প্রাইসটা হচ্ছে 2500 টাকা। 2500 টাকা দিয়ে চার পার্টের মুত্তাকিন বোরকা সেটের সম্পূর্ণ সেটটা আপনি পারচেস করতে ভিজিট করবেন আমাদের লোকেশন, অথবা সেম প্রোডাক্টটাই আপনি ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এ টাইপের আরও বেশ কয়েকটা খাস পর্দাশীল বোরকা সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।